আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইনসানিয়াতের রাজনীতি সব মানুষের বাঁচার নীতি। আল্লামা ইমাম হায়াত, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব। মানবতার রাজনীতি সকল মানুষের, সকল ইমানদারদের ইমানি কর্তব্য। মানবতার বিরুদ্ধে যত ধরনের রাজনীতি আছে সব রাজনীতি কুফুর জুলুমের দ্বারা। মানবতার রাষ্ট্র সকল ইমানদারদের ইমানি কর্তব্য। আর একক গোষ্ঠীবাদী রাষ্ট্র হচ্ছে কুফুরি রাষ্ট্র, জুলুমের রাষ্ট্র, এক কথায় শয়তানি রাষ্ট্র। আর একক ধর্মের যে রাজনীতি, রাজনৈতিক দল ও রাষ্ট্র ধর্ম ধ্বংসাত্মক মারাত্মক ধরনের চরম দুঃখা। এর থেকে বড় ধোঁকা আর কোনো কিছুই নেই। একক ধর্মের যে রাজনীতিগুলি আছে এবং রাজনৈতিক দল এবং একক ধর্মের নামে যে রাষ্ট্র, এই রাষ্ট্র এগুলি হচ্ছে ধর্মের নামে মারাত্মক ধ্বংসাত্মক ধোঁকা। এটা মানুষের জীবন হানিকর, ইমান হানিকর চরম ধোঁকা। এটা শয়তানের সবচেয়ে বড় কারসাজি। মানবতার রাষ্ট্রই ধর্মের নির্দেশিত রাষ্ট্র। আর এই মানবতার সাথে দয়াময় আল্লাহ তাআলা তার মহান রাসূল আল্লাহ তাআলার প্রাণের হাবিব রাহমাতাল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি যুক্ত। এই দিশাটুকু আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা আমাদের সামনে আজকের দুনিয়ায় সুস্পষ্টভাবে তুলে ধরেছেন যে মানবতার রাষ্ট্রের সাথে দয়াময় আল্লাহ তাআলা এবং তার হাবিব প্রাণাধিক প্রিয়নবী রাহমাতাল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে সরাসরি যুক্ত। আপনার আমার এখন সিদ্ধান্ত নেওয়ার সময় যে আমরা আমি সারা দুনিয়ার যত মানুষ আছে, আমরা সবাই যারা আছি, আমরা কি মানবতার দ্বারক রক্ষক হয়ে বাঁচব, নাকি মানবতার বিপরীত কুফুর জুলুমের দ্বারক ধ্বংসাত্মক শয়তানি জীবন নিয়ে বাঁচব? আমরা মানুষ হিসাবে, আমরা ইমানদার হিসাবে, আমরা কখনো আমাদের নিজেদের পথ ছেড়ে দিয়ে শয়তানের তৈরি করা একক ধর্মের রাজনীতি আমরা করতে পারি না। একক ধর্মভিত্তিক যে দল, একক ধর্মের নামে রাষ্ট্র যারা চায়, সেই দলগুলি আমরা করতে পারি না মানুষ হিসাবে অত্যন্ত পক্ষে। ইমানদার হিসাবে তো প্রশ্নই ওঠে না। এই যে মানবতার রাজনীতিটা, এটা হচ্ছে ইমানের অবিচ্ছেদ্য বিষয়। যদি আমরা ইমানদার হই তাহলে আমাদের এই মানবতার রাজনীতিটা করতেই হবে, এটা আমার ইমানি দায়িত্ব। যদি এটা আমি না করি তাহলে আমি ইমানদার দাবি করার প্রশ্নই ওঠে না। আজকের দুনিয়ায় সকল মানুষ ইমান নিয়ে বাঁচার জন্য, সত্যিকার অর্থে আল্লাহ এবং আল্লাহ রাসূলের খাঁটি উম্মত হওয়ার জন্য আল্লামা ইমাম হায়াত এই যুগে সমস্ত বাতিল থেকে মানুষকে মুক্ত করার জন্য, সমস্ত ইমানদারদের ইমান রক্ষা করার জন্য, যে আজকের দুনিয়ায় মানবতা রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য ইনসানিয়াত বিপ্লব দান করেছেন, এই দানের শুকরিয়া হিসাবে আমাদের সকল ইমানদারদেরকে এক হয়ে ইনসানিয়াত বিপ্লব প্রতিষ্ঠিত করার জন্য ইমানি দায়িত্ব হিসাবে আমাদের সকলের কাজ করতে হবে। এই মানবতার বিরুদ্ধে যে রাজনীতি কুফুর জুলুমের দ্বারা, তা উৎখাত করাটা ইমানি দায়িত্ব এবং এই মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠিত করার কাজে সদা সর্বদা গতিশীল থাকাটা ইমানি দায়িত্ব। এই মানবতার বিপরীত যত ধরনের কুফুর জুলুমের শক্তি আছে, সকল অপশক্তির বিরুদ্ধে সোচ্চার সংগ্রামী হওয়াটা ইমানি কর্তব্য, ইমানি দায়িত্ব। ইমানদার হিসাবে এবং মানবিক মানুষ হিসাবে আমাদের সর্বসাধ্যে সব জায়গাতে সকল হৃদয়ে আমাদের এই মানবতার রাজনীতি, ইনসানিয়াত বিপ্লব পৌঁছে দেওয়াটা হচ্ছে আমাদের ইমানি কর্তব্য। তাই মানবতার বিপরীত সকল অপশক্তি উৎখাত করার কাজে আমাদের সকলের জীবন নিয়োজিত যাতে আমরা করতে পারি, এই উদারত আহ্বান রেখে আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাইকে ধন্যবাদ। ফি আমানিল্লাহ ওয়া রাসূলিল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার সামনে আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমার অসংখ্য দিশা থেকে কিছু দিশা নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।